নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সাতাশে আগস্ট ছাত্র সমাজের যে Navanna অভিযানে ডাক দিয়েছে, অন্তত আন্দোলন শুরু হওয়ার আগে সারা পশ্চিমবঙ্গের নজর কিন্তু তারা কেড়ে নিয়েছে। শাসক দল বা সরকার যে এই আন্দোলন ঘিরে কতটা চাপের মধ্যে আছেন, তাদের প্রতিক্রিয়ায় এটা বারবার করে বোঝা যাচ্ছে। প্রথমে আদালতে কপিল সিবাল প্রধান বিচারপতির বেঞ্চে গিয়ে বলেছিলেন যে সরকারের অনুমতি নিয়ে যেন এই আন্দোলন করা হয়। পরবর্তীকালে তারা হাইকোর্টে পর্যন্ত এসেছিলেন, কোনো সময় এই আন্দোলনে বাধা দেওয়া হয়নি। তারপর শাসক দলের প্রতিনিধিরা রাস্তায় আর কি রোজই অভিযোগ করতে শুরু করেছেন যে অমুকের পেছনে, এই আন্দোলনের পেছনে বিজেপি আছে, এই আন্দোলনের পেছনে এবিভিপি আছে। তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আবার এক ধাপ এগিয়ে যে ছাত্র সমাজের যাদের তিনজনের নামে আর কি এই আন্দোলনে ডাক দেওয়া হয়েছে, তাদের একজনের বিরুদ্ধে আবার ধর্ষণের অভিযোগ করেছেন। এবং সব ছাড়িয়ে যেটা হয়েছে, মোটামুটি নবান্নকে একদম মুড়ে ফেলা হয়েছে। নবান্নর যাতে চৌহদ্দির মধ্যে কেউ ঘুরতে না পারে, সেটা কিন্তু একদম মুড়ে ফেলা হয়েছে। অর্থাৎ এর থেকে একটা বিষয় আসছে যে সরকার বা প্রশাসনের অন্দরে কিন্তু ভয় বাড়ছে। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে চোদ্দই আগস্ট রাতে যে মেয়েদের রাস্তা অধিকারের ডাক, মেয়েদের রাস্তা দখলের ডাক, সেটা কিন্তু শুধু সফল নয়, আজকে প্রতি গ্রাম থেকে গ্রামে পর্যন্ত ছড়িয়ে গেছে। আজকে কলকাতায় কিছু মেয়ে যেটা ডাক দেওয়ার পর একটা মেয়ে ফেসবুকে, সেটা যে একটা এত বড় আন্দোলন হবে, সেখানে কিন্তু সেটা তৃণমূল বা শাসকের কাছে তার কিন্তু আগে থেকে কোনো রকম আর কি আঁচ ছিল না যে এই আন্দোলন এখান থেকে এত দূর পর্যন্ত চলে যাবে। অর্থাৎ মানুষের যে জনরোষ, সেই জনরোষের টের কিন্তু সেদিন পাওয়া গেছে। সেদিন শুধু মহিলারা নয়, তার সঙ্গে পুরুষরাও পথে নেমেছিলেন সেখানে দাঁড়িয়ে। তারপর তো চোদ্দ তারিখ থেকে সাতাশ এর মধ্যে বহু ঘটনা ঘটে গেছে। ওইটা যদি থাকে মেয়েদের অধিকারের দাবিতে, নিরাপত্তার দাবিতে, এখানে সেটা আছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে। এবার আপনাদের প্রশ্ন হতেই পারে যে হঠাৎ করে দাবিটা পাল্টে গেল কেন? যে সেখানে দাঁড়িয়ে যারা এতদিন ধরে যে মেয়েদের নিরাপত্তা দাবিতে তারা আন্দোলন করছিলেন, সেই দাবিটা পাল্টে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি চলে গেল কেন? দেখুন, আপনি যদি একইভাবে কিছুটা পিছনে ফিরে দু হাজার সাত সালের দিকে তাকান, একই ঘটনা প্রবাহ আপনারা দেখতে পারবেন। সেখানে দাঁড়িয়েও রিজানুর রহমানের যে অস্বাভাবিক মৃত্যু হয়েছিল, সেখানে দাঁড়িয়েও কিন্তু সেই নাগরিক সমাজের আন্দোলন ছিল এবং সেই নাগরিক সমাজের আন্দোলন যে রিজানুরের মৃত্যুর জবাব চাই, এটার পাশাপাশি তারপরে কিন্তু রিজানুরের মা বলতে শুরু করলেন এবং পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় তাতে যোগ দিলেন, সেটা হচ্ছে বুদ্ধবাবুর পদত্যাগ চাই। কারণ বুদ্ধবাবু একেধারে ছিল হচ্ছে পুলিশ মন্ত্রী এবং সেখানে পুলিশ দপ্তরের যোগসাজশ, তাকে রিজানুরকে লালবাজারে নিয়ে এসে ধমক, সেখানে সবটাই কিন্তু প্রকাশ্যে চলে এসেছিল। এবার আপনি দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশে চলে আসুন, একইভাবে দেখতে পারবেন পুলিশের ভূমিকা, সেটা কিন্তু এখন ভীষণভাবে under scanner under scanner C B I এর কাছে, সেটা আদালতের কাছেও। এবং পুলিশ যে আগামী দিন যে লেজে গোবরে হবে, যেভাবে তারা টাইমলাইনটা সাজিয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা সুপ্রিম কোর্টের কাছে যে সময় সারণী সাজিয়েছে, কখন জিডি করেছে, কখন ইউডি করেছে, তারপরে কখন এফআইআর করেছে, তারা নিজেরাই কোনো জবাব দিতে পারছে না, কারণ এত লুফলস রেখে দিয়েছে তারা। এবং সেটা হচ্ছে কেন তার দেহটাকে পুড়িয়ে দেওয়া হলো, অটোপসি রিপোর্ট নিয়ে প্রশ্ন উঠেছে, স্বাস্থ্য দপ্তরের যে কর্মীরা ওখানে ভূমিকা নিয়ে, আরজিকর হসপিটালে যারা স্বাস্থ্যকর্তা আছে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, কেন ওই বডি দেখার পর আত্মহত্যা বলে বাড়িতে ফোন করা গেল হসপিটালের তরফে, তা নিয়ে প্রশ্ন উঠেছে। ফলে স্বাভাবিকভাবেই সেখানে স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাভাবিকভাবেই তখন যদি বুদ্ধবাবুর পদত্যাগের দাবি ওঠে, ফলে এখানে দাঁড়িয়েও পদত্যাগের দাবি উঠেছে। সেখানে দাঁড়িয়েই তৃণমূল যেটা বুঝতে পারছে যে আলটিমেট তাদের আর কি ছাত্র সমাজ নামে এটা নামলেও সেখানে দাঁড়িয়ে জনসমর্থন কিন্তু এর পাশে, ছাত্রদের পাশে প্রচুর মাত্রায় থাকবে। এবং যেহেতু যেহেতু এটা জাতীয় পতাকা নিয়ে আসবে, ফলে তাই জন্য তৃণমূল বা শাসক দল সবসময় চাইছিল এটার পেছনে একটা স্ট্যাম্প মেরে দিতে, তাহলে পরবর্তীকালে তাদের সুবিধা হতো এটার মোকাবিলা করার, যে দেখো এটা তো ইচ্ছা করে শাসক দল করেছে, তাতে আসল যে আন্দোলন তাতে কিন্তু অনেকটা ধামাচাপা পড়ে যেত। যে নিরাপত্তা, নারীদের নিরাপত্তা নিয়ে আজকে সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ, ভারতের বাইরে সবাই পথে নামছে অভয়াকে নিয়ে। ফলে এইটা যদি একটা কারো স্ট্যাম্প মেরে দেয় এবং সাতাশ তারিখ যদি গোলমাল হয়, সেখানে দাঁড়িয়ে কিন্তু শাসক বা তৃণমূল তাদের আক্রমণ করাটা অনেক সুবিধা হয়ে যেত। কিন্তু যেহেতু ছাত্র সমাজের নামে এটা হচ্ছে এবং সামনে তিনটে মুখকে সামনে চলে এসেছে, ফলে তৃণমূলের বা সরকারের পক্ষে তাকে কিন্তু ডিফেন্ড করাটা অনেক কঠিন হয়ে যাবে। এবার আসা যাক সিপিএম প্রসঙ্গে। সারা আমরা কি দেখছি, এটাও এই আন্দোলনটাও কিন্তু সমাজ মাধ্যম থেকে উঠে এসেছে। এখনকার দিনে এটা কিন্তু একটা নতুন ফেনোমেনা, যে শুধুমাত্র রাজনৈতিক দল নয়, কেন সমাজ মাধ্যম যদি কোনো কেউ ডাক দেয়, সেটা যদি জনগণের পছন্দ হয়, সেখান থেকে কিন্তু একটা আন্দোলন সংগঠিত হতে পারে, যেটা চোদ্দই অগস্টের রাতে আমরা দেখেছিলাম। কিন্তু সিপিএম এখানে দাঁড়িয়ে কিন্তু সেই সে সিপিএম এর ছুতমার্গ তারা কিন্তু তার থেকে আলাদা করে নিয়েছে। সিপিএম সরাসরি বলে দিয়েছে তাদের সংগঠন বা তাদের যুব হোক, তাদের ছাত্র হোক, তারা কেউ যাবে না। এটা আমি জানি না সিপিএম এর এই ছুতমার্ক সিপিএমকে আবার কোন দিকে নিয়ে যাবে, কারণ কিছু কিছু সময় আসে, যেটা সিঙ্গুর বা নন্দীগ্রামের সময় এসেছিল, তখন পতাকা ছাড়া মানুষ রাস্তায় নামে, তখন অত ভেদাভেদ থাকে না, তখন প্রধান জায়গাটা হয়ে যায় যে শাসকের বিরুদ্ধে সব এক হয়ে যায়। যেমন সেই সময় আপনাদের হয়তো মনে আছে, স্মরণে আছে, কারণ আমি বারবার করে সিঙ্গুর নন্দীগ্রামের কথা কেন বলেছিলাম, যে বুদ্ধবাবু কিন্তু বিরোধীদের এক করে দিয়েছিল। সেখানে এসইউসি, নকশাল, তৃণমূল কংগ্রেস, পিডিএস, তা যারা সবাই মিলে কিন্তু আর কি এক সারিতে চলে এসেছিল। তাদের মতাদর্শের প্রচুর ডিফারেন্স থাকতে পারে, কিন্তু তারা কিন্তু সব জায়গায় চলে এসেছিল। এবার সিপিএম কিন্তু সেই একই জিনিস, তারা তাদের অলরেডি মোহাম্মদ সেলিম বলে দিয়েছেন তাদের তারা পতাকা নিয়ে করবেন না, তারা পতাকা ছেড়ে করবেন না, সিপিএম এর পতাকা নিয়েই করবেন। তো সিপিএম এর পতাকার তলায় সিপিএম এর কি সেই বিশ্বাসযোগ্যতা আছে? বিশ্বাসযোগ্যতা থাকলে তারা কি আর পাঁচ শতাংশ ভোট পায় মানুষের কাছে লোকসভা ভোটে? ফলে তাদের বিশ্বাসযোগ্যতা নিয়েই তো প্রশ্ন আছে। ফলে আবার এই আন্দোলন অন্তত যে প্রচুর মানুষ আসবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেখানে পরীক্ষা কিন্তু অনেক বেশি প্রশাসনের ওপর। সেটা ছত্রভঙ্গ করতে যদি বড় কোনো ক্যাজুয়ালিটি হয়, যদি বড় কোনো আঘাত আসে বা বড় কোনো সংঘর্ষ হয়, তাহলে কিন্তু প্রশাসনের ওপর চাপ কয়েক গুণ বেড়ে যাবে। কারণ প্রচুর ছাত্ররা সেখানে নামবে। পলিটিক্যাল বিজেপির যেটা সিদ্ধান্ত নিয়েছে, বিজেপির প্রথম কোনো সারির নেতা বা নেত্রীরা সেই মিছিলে থাকবেন না। সেখানে দাঁড়িয়ে এখন দেখার সেখানে অধীর চৌধুরী আসেন কিনা, অধীর চৌধুরী একবার বলেছিলেন, কিন্তু পরবর্তীকালে উনি আসেন কিনা সেটা দেখার। নওশাদের নিচে আসবেন কিনা বা তার পার্টি সাপোর্ট করছে কিনা সেটা নওশাদ এখনো বলেননি। কারণ কিন্তু সাধারণ মানুষ নিজেই আন্দোলনটাকে হাতে তুলে নিয়েছে। বা আপনারা যদি সমাজ মাধ্যমে দেখেন, আমরা আসছি আপনি যাবেন তো, ফলে দেখা যে সাতাশ তারিখের যে ছাত্র সমাজের যে Navanna অভিযান, সব রাস্তা গিয়ে মিশছে নবান্নতেই, এবং সেখানে দাঁড়িয়ে যারা সরকারি আধিকারিক, যারা রাজ্য সরকারের, তারাও পর্যন্ত কিন্তু এই Navanna অভিযানের ডাক দিয়েছে। আমরা অবশ্যই এই অভিযান কোন দিকে যায় সেদিকে লক্ষ্য রাখবো এবং সিপিএম এভাবে চলতে এভাবে চলতে শুরু করলে তারা কিন্তু আরও বেশি অপাঙ্ক্তেয় হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।